সবার সবারই প্রত্যাশা ভবিষ্যতে বা সবারই প্রত্যাশা তিনি ভবিষ্যতে বাংলাদেশের সবারই প্রত্যাশা তিনি বাংলাদেশের হাল বাংলাদেশের একটা হাল ধরবেন। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরবেন। ইতিমধ্যে দেশি বিদেশি বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো সংবাদ প্রকাশ করেছে যে জনাব তারেক রহমান বাংলাদেশের ভবিষ্যৎ হাল ধরবেন। তবে ও জনাব তারেক রহমানের আসার উপলক্ষ ঘিরে মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, গত দুই দিন ধরে শীত উপেক্ষা করে বিভিন্ন শহর, বিভিন্ন জেলা, বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে তাকে শুধুমাত্র এক নজর দেখার জন্য দলে দলে লোক যোগ দিয়েছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের গণমঞ্চের চত্বরে। লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়ে আছেন তাকে দেখার জন্য। তবে স্থায়ী তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানান, ছাব্বিশে ডিসেম্বর তারেক জনাব তারেক রহমানের কর্মসূচির কিছুটা অংশ তিনি জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে ছাব্বিশে ডিসেম্বর বাদ জুমা তিনি তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। এছাড়া সাভারের জাতীয় স্মৃতিসৌধে তিনি মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এছাড়াও সাতাশে ডিসেম্বর তিনি জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধন সংক্রান্ত আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। এছাড়া এছাড়াও শরীফ ওসমান হাদি এছাড়া শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করবেন এবং আগে বলেছেন যে জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যাওয়ারও কর্মসূচি রয়েছে। এছাড়াও শরীফ ওসমান হাদি এছাড়া শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করবেন এবং আগে বলেছেন যে জুলাই। তবে দীর্ঘ সতেরো বছর পর তিনি দেশে আসছেন। তার স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে জন যেভাবে জনসমুদ্র সৃষ্টি হয়েছে সেটা আসলে একটা আবেগঘন পরিস্থিতি সৃষ্টি করেছে।
দেখা যাচ্ছে যে ট্রেন, লঞ্চ, বাস প্রত্যেক জায়গায় উপচে পড়া ভিড়। দূর দূরান্ত থেকে মানুষ তাকে এক নজর দেখার জন্য শুধুমাত্র জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতেই সমবেত হচ্ছেন। আর আর একজন সন্তানের জন্য তিনি আরও বেশি আকুল হয়ে আছেন যে তার মাকে দেখার জন্য। তার মা বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এক মাস ধরে এক মাসের বেশি সময় ধরে এভার কেয়ার হাস এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন। তাকে দেখার জন্য, মাকে দেখার জন্য ছেলের যে আকুলতা, এটাও খুবই প্রকাশ পেয়েছে। এখন আমার আরেক সহকর্মী তিনি বলবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবন শেষে তার স্বদেশ প্রত্যাবর্তন হচ্ছে আজ এবং তারই অপেক্ষা করছেন লাখ লাখ নেতাকর্মী এবং লাখ লাখ নেতাকর্মীরা যে অবস্থান করছেন রাত থেকেই সেটি আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দেখতে পেয়েছি জনাব তারেক রহমান তার দেশে ফেরার এই বিষয়টি আমরা দেখেছি। রয়টার্স তাদের শিরোনাম করেছে, বাংলাদেশে তারেক রহমানকে সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখা হচ্ছে, নির্বাচনের আগে নির্বাসন শেষে দেশে ফিরছেন। এবং এই প্রতিবেদন আমরা দেখেছি, বলা হচ্ছে যে প্রায় সতেরো বছর নির্বাসন শেষে দলের নেতা তারেক রহমানকে দেশে স্বাগত জানাতে পঞ্চাশ লাখ সমর্থক জড়ো করার লক্ষ্য নিয়েছে বিএনপি এবং ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের আগে একে শক্তি প্রদর্শনের অংশ ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী পদে শীর্ষ সম্ভাব্য প্রার্থী হিসেবে দেখা হচ্ছে। ষাট বছর বয়সী জনাব তারেক রহমান অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি আসন পাবে দলটি। প্রতিবেদনে আরো বলা হয়েছে, লন্ডন থেকে তার প্রত্যাবর্তন এমন সময় হচ্ছে যখন গত বছর ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বিএনপি রাজনৈতিকভাবে শক্ত অবস্থানে রয়েছে। সংক্ষিপ্ত অন্তর্বর্তী সরকার ব্যতীত উনিশশো একানব্বই সাল থেকে বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনা পালাক্রমে ক্ষমতায় ছিলেন। যুক্তরাজ্য ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের এক জরিপে দেখা গেছে বিএনপির সংসদে বিএনপি সংসদে সর্বাধিক আসন পেতে যাচ্ছে, যেখানে ইসলামপন্থী জামাত ইসলামী দলও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে। নির্বাচনে নিষিদ্ধ হওয়া শেখ হাসিনার আওয়ামী লীগ অস্থিরতার হুমকি দিয়েছে, যা নিয়ে কেউ কেউ আশঙ্কা করছেন যে এত ভোট প্রক্রিয়া বিঘ্ন হতে এতে ভোট প্রক্রিয়া বিঘ্ন হতে পারে। বিএনপির কর্মকর্তারা জানান, তিনি বিমানবন্দর থেকে সরাসরি সংবর্ধনা স্থলে যাবেন এবং এরপর মায়ের সঙ্গে সাক্ষাৎ করবেন। আমরা জানি বিএনপির পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি দেশে ফিরেছেন এবং তাকে বহনকারী যে বিমানটি, সেই বিমানটি এই মুহূর্তে অবস্থান করছে সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখানে অবতরণ করেছে বেশ কিছুক্ষণ আগে এবং ঘণ্টাখানেক বিরতির পর হয়তো আর অল্প কিছুক্ষণ পরেই তাকে বহনকারী বিমানটি রওনা দেবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার কথা রয়েছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আসার পরে তাকে যে বহন করা হবে, যে বাসে করে দলের বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে বহন করে তাদেরকে বহন করে নেওয়া হবে যে বাসটিতে করে, সেই বাসটিও প্রস্তুত রয়েছে। এবং আমরা সরাসরি দেখতে পাচ্ছিলাম যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা, সেখানে নিরাপত্তা বেষ্টনীতে একেবারে বেষ্টন করে রাখা হয়েছে এবং যারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য যারা রয়েছে তারা সেখানে অবস্থান করছেন, কারণ অল্প কিছুক্ষণ পরেই সেখানে আর ঘন্টাখানেক পরেই আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার কথা রয়েছে। আমরা এক পাশে দেখতে পাচ্ছি যে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে লক্ষ লক্ষ জনতা সেখানে অবস্থান করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে গণসংবর্ধনা দেওয়ার জন্য এবং তার বক্তৃতা শোনার জন্য অপেক্ষমান রয়েছেন। এবং আরেক পাশে আমরা দেখতে পাচ্ছি যে বিবিসি টু ও টু বিমানে যেই ফ্লাইটে করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সপরিবারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান এবং তার মেয়ে জায়মা রহমান, তারা আসলে যেই বিমানে করে এসেছেন সেই বিমানটি আসলে এই মুহূর্তে অবস্থান করছে সিলেটে। আমরা তারই কিছু ছবি দেখছিলাম যে যে বিমানটিতে করে আসলে সপরিবারে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করলেন, স্বদেশে প্রত্যাবর্তন করলেন, তারই কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং এই যেই বিমানটিতে করে বিবিসি টু ও টু, সেই বিমানটি আসলে এখন অবস্থান করছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সেখান থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো রওনা করবে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে এবং সেখানে তিনি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আসার কথা, অথবা কোনো কোনো গণমাধ্যমে আমরা দেখেছি যে এগারোটা পঞ্চান্নর দিকে আসলে তিনি পৌঁছাবেন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং সেখানে আসার পর তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তাও আমরা একটু আগেই দেখছিলাম। তার নিরাপত্তায় সেনা সদস্য যারা রয়েছেন তারা রয়েছেন নিযুক্ত এবং বিজিবির বেশ কয়েকটি ফোর্স আমরা দেখেছি এবং আমরা দেখেছি সেখানে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে বিশেষায়িত ফোর্স র্যাব, র্যাবের সদস্যদেরকেও আমরা সেখানে দেখতে পেয়েছি এবং নিরাপত্তার কোনো ঘাটতি যাতে না থাকে তার সর্বোচ্চ চেষ্টা আসলে সরকার করছে, আমরা সেটি দেখতে পাচ্ছিলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে তিনি যখন অবতরণ করবেন সেখানে তাকে স্বাগত জানাবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন, যারা একটু আগেই সেখানে এসে উপস্থিত হয়েছেন, আমরা সেটি আপনাদেরকে দেখিয়েছি। বিএনপির স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্য হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং সেখানে স্বাগত জানাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। এবং আমরা যেই দৃশ্যটি এখন দেখতে পাচ্ছি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে, সেখানে লোকে লোকারণ্য হয়ে গেছে এবং যারা নেতাকর্মী রয়েছে, জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী যারা রয়েছে, তারা বিভিন্ন পতাকা হাতে, বাংলাদেশের জাতীয় পতাকা হাতে, বিএনপির যে পতাকা রয়েছে, দলীয় পতাকা রয়েছে, সেই পতাকা হাতে এবং বিভিন্ন প্ল্যাকার্ড হাতে তারা এসে উপস্থিত হয়েছে। শুধুমাত্র বিএনপির নেতাকর্মীরা সেখানে উপস্থিত হননি, যে লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছে, যে গণজোয়ার সেখানে হয়েছে, সেই গণজোয়ারে সাধারণ মানুষও রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষও সেখানে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য এবং তিনি যে বক্তৃতা দেবেন তার সেই বক্তব্য শোনার জন্য। এবং আমরা দেখেছি সেখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তারাও অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। কারণ বিএনপি মহাসচিব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার এই দেশে ফেরা বাংলাদেশের রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি আসলে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, বাংলাদেশ কোন দিকে যাবে, তারও একটা।